আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভারতের একজন নেতা তিনি আজকে বক্তব্য দিয়েছেন যে আমি দুপুরে ভিডিওটি করেছিলাম যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ থেকে একটি চিঠি দিয়েছে বাংলাদেশের আইন মন্ত্রণালয় ভারতের কাছে। সেই চিঠি নিয়েই সেই বক্তব্য দিয়েছেন সেই নেতা। তিনি বলছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে চিঠি ভারতকে দেওয়া হয়েছে সেই চিঠি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। এমন বক্তব্য যদি সঠিক হয় তাহলে বাংলাদেশের ভাবমূর্তি এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কোথায় এখন ইউনূসের সেই নোবেলের ক্ষমতা? আমরা যেটুকু জানি, আইন যা বলে যে কোনো আসামিকে যদি না পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে ইন্টারপোলে চিঠি দেওয়া হয়। প্রিয় দর্শক, শেখ হাসিনা ভারতে আছেন এ কথা কিন্তু সারা পৃথিবীর মানুষই জানে। ইন্টারপোলের সহযোগিতা তাদের বিরুদ্ধেই নেওয়া হয় যারা ফেরোয়ারি, যাদের বিরুদ্ধে হত্যা অর্থাৎ অসংখ্য মামলা, দেশদ্রোহী সহ বিভিন্ন প্রকার মামলায় যারা ফেরারি, তাদের বিরুদ্ধে কিন্তু ইন্টারপোলে চিঠি দিতে পারে বা ইন্টারপোলের সহযোগিতা নিতে পারে তাকে গ্রেফতারের জন্য। সেটি কিন্তু বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে প্রযোজ্য নয়। ফলে তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছে ওই বক্তব্যগুলো হাস্যকর এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে।
তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে। এই তো খইভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে। যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।